tanushree চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে, আর এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির তেষট্টি ভাতারি। তো তেষট্টি ভাতারি দেখলাম যে সুতপার গিফট আনবক্সিং, সুতপার গিফট আনবক্সিং হবে আর তেষট্টি ভাতারি সেটা নিয়ে ভিডিও করবে না, এটা তো হতেই পারে না, এটা তো হতেই পারে না। তো তেষট্টি ভাতারির একটা আগের একটা ভিডিও দেখলাম যেটা হচ্ছে চীনা সংক্রান্ত ভিডিও, কিনা চীনার বাবা মা, চীনা তার বাবা মার যত্ন করবে, সেটা নিয়ে অসম্ভব গাত্রদাহের কারণ হয়েছে যে চীনা নিজের মা বাবার কথা বলছে, নিজের মা বাবার যত্ন নেওয়ার কথা বলছে, অথচ চীনা নিজে যে একটা মা সেটা বেমালুম ভুলে গেছে এবং নিজের বাচ্চার কথা তার মাথা থেকে বেরিয়ে গেছে। আজকে সে তার মা বাবার যত্নের কথা বলছে, অথচ তার হাজবেন্ড আমাদের টন্ডিপ, সে যদি তার বাবা মার যত্ন করছে তখন সেটা গাত্রদাহের কারণ হয়ে যাচ্ছে। এবার কথা হচ্ছে, দেখ একটা কথা তোকে বলি যে যেই মা মানে ছেলে মায়ের যত্ন করছে তোর অসম্ভব ভালো লাগছে, মানে একেবারে এইরকম সন্তান দেখলে চোখে জল ধরে রাখা যায় না, যে সন্তান তার মায়ের একেবারে সেবা শুশ্রূষা করে। আমি বলি কি, তোর যখন এইরকম মেন্টালিটি, টন্ডিপের মতন ছেলে তোর ভীষণ পছন্দ, তোরও একটা ছেলে আছে শুনেছি, এবং তোর ছেলের সঙ্গে তোর খুব ভালো বন্ডিং, মানে তোর ভিডিওতে তুই যেরকম ছেলে নিয়ে আর কি গাবিয়েছিস আর কি, সেই গাবানোটা শুনে বলছি যে ছেলের সঙ্গে তোর খুব ভালো সম্পর্ক। তা বলছি ছেলে রাস্তায় বেরোলে তোর কাঁধে হাত দিয়ে যায় অনেকে আর কি, ফ্রেন্ড ট্রেন্ড ভাবে এইরকম ব্যাপার স্যাপার আর কি। তো বলছি কি, তো তোর তুই তোদের মতন মহিলা যারা আছে না, যারা ছেলেকে আঁচলে বেঁধে রেখে দেয়, সেই সব মহিলাদের না অ্যাকচুয়ালি ছেলেদের বিয়ে দেওয়ার দরকার নেই, উচিত না। টন্ডি বিয়ে করে ফেলেছে, একটা মেয়ে সর্বনাশ করে ফেলেছে। আমি বলি কি, তোর ছেলে আছে তো, তোর ছেলেকে ভাই বিয়ে দিস না, তোর ছেলেকে তুই কোনোদিনও বিয়ে দিস না। হুম, কারণ তোর ছেলে বিয়ে করলে সেই মেয়ের সর্বনাশ হবেই হবে, যাকে বিয়ে করবে তারই সর্বনাশ হবে। কেন তোর মতন মেয়ে ছেলেকে নিয়ে ভাই কোনো মহিলা, কোনো মেয়ে সংসার জীবন পালন করতে পারবে না, অসম্ভব। তোর মতন হারামির বাচ্চাকে নিয়ে কেউ সংসার করতে পারবে না, বুঝতে পেরেছিস? তখন তুইও না ওই রকম করবি, ক্যামেরা খুলে ছেলেকে বলবি একটু ক্রিম লাগিয়ে দে বাবু, একটু পা ম্যাসেজ করে দে বাবু, একটু বডি অয়েল লাগিয়ে দে বাবু, এইসব করবি, দেখবি অনেক ভিউজ পাবি। মার ছেলের বন্ডিং দেখবে, লোকে গিয়ে হাততালি দেবে, চক্ষু সার্থক হবে, চক্ষু সার্থক হবে, বুঝেছিস? হ্যাঁ, একটা ছেলে তার মায়ের যত্ন করবে সেটা কোনো দৃষ্টিকটুর ব্যাপার না, কিন্তু একটা ছেলে তার বউকে অবহেলা করে মাকে যত্ন করবে এটা অবশ্যই দৃষ্টিকটু ব্যাপার। একটি ছেলের যেরকম দায়িত্বের মধ্যে তার স্ত্রীকে দেখা পড়ে, তার মাকে বাবাকে যেমন দেখা পড়ে, তার স্ত্রীরও পুঙ্খানুপুঙ্খ ভালো মন্দ দেখাটাও তার স্বামীর দায়িত্বের মধ্যে পড়ে। সে তার মা বাবার দায়িত্ব, মা বাবার নয়, বাবার দায়িত্ব সে পালন করছে না, সে শুধুমাত্র তার মায়ের চাটামি করছে।
মায়ের পাচাটা, মায়ের মা সারাদিন কি করছে না করছে মাকে দেখে যাচ্ছে, অথচ সে না তো তার বউয়ের ভালো মন্দ দেখছে, না তার বাবার ভালো মন্দ দেখছে। এখানেই প্রশ্নটা এসছে, বুঝতে পেরেছিস? তুই শোন, ভিউয়ার্সদেরকে যা খুশি বোঝাতে চাইলেই ভিউয়ার্স বুঝবে না। ভিউয়ার্স বুঝতে পেরেছে কেন ওখানে মায়ের প্রশ্নটা এসছে। একটি স্বামী স্ত্রীর বলতো কোন মা, কোন মা একটা সুস্থ স্বামী স্ত্রীর সম্পর্ক মধ্যে মাঝখানে ঢুকে স্বামী স্ত্রীর ঘরে মা শুয়ে থাকছে এবং সেটাকে চালানো হচ্ছে কি না বউ তার শারীরিক চাহিদা মেটানোর জন্য বউ অন্য ঘরে গিয়ে শুচ্ছে। কোনো সুস্থ পরিবারে দেখেছি সেরকম যে ছেলে মাকে নিয়ে শুচ্ছে আর বউকে গিয়ে অন্য ঘরে শুতে হচ্ছে? দেখেছিস? মা কিসের জন্য শুচ্ছে না অন্য ঘরে? এসির জন্য, অথচ বউকে অন্য ঘরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। জাস্টের ভিডিওগুলো দেখবি, জাস্ট বলছে অন্য ঘরে বউ শুতে যাচ্ছে কি কারণের জন্য? না গল্প করবে, সারা দিন ভিডিও কলে সারা রাত্রি কথা বলবে। নিশ্চয়ই ভিডিও কলটা মা এবং স্বামী এবং শাশুড়ির সামনে বসে ভিডিও কল মারাবে না চীনা? হুম, তার মানে চীনা অন্য ঘরে গরমে শুচ্ছে আর শাশুড়ি বউ স্বামীকে নিয়ে এসির হাওয়া খাচ্ছে। তোর এটা স্বাভাবিক মনে হচ্ছে? এটা তোর স্বাভাবিক মনে হচ্ছে? মানে একদম স্বাভাবিক ঘটনা। হ্যাঁ, একটা ছেলে বিয়ে করে আনবে, তার বউয়ের দায়িত্ব কর্তব্য, বউয়ের ভালো লাগা মন্দ লাগা দেখবে না, সে শুধু মাকে নিয়ে ব্যস্ত থাকবে। আর বউ সারা দিন তার স্বামীর সান্নিধ্য পাওয়ার জন্য আকুপাকু আকুপাকু হাকুপাকু করবে, একটা বাচ্চা মেয়ে। তারপরে যদি তার মন অন্যদিকে যায়, তারপরে যদি কোনো ছেলের সঙ্গে সে চ্যাটিং এ একটুখানি প্রেম ভালোবাসা মারে, তার মতন রে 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 করে সমাজ রসাতলে গেল, সে রসাতলে গেল। নোংরা মেয়ে ছেলে, নোংরা বজ্জাত মেয়ে, হুম, তার শরীরের চুলকানি উঠেছে। তোর কিসের চুলকানি উঠেছে? তোর কিসের চুলকানি উঠেছে? হ্যাঁ, দিন রাত্রি যে এই মেয়েটাকে নিয়ে পড়ে থাকিস, তোর কিসের চুলকানি উঠেছে? আজকে তুই বলছিস যে সুতপা ভিডিও এই ইসে তোর গিফট আনবক্সিং করেছে, কিন্তু গিফট আনবক্সিং এর ভিডিওতে সুতপার লোভাতুর চোখ, হ্যাঁ, সুতপাকে কেউ সুতপার লোভাতুর চোখ কিসের জন্য দেখলি তুই? সুতপাকে কেউ এসি গিফট করেনি, সুতপাকে কেউ এসি গিফট করেনি, সুতপাকে কেউ নব্বই হাজার টাকার খাট গিফট করেনি যে লোভে চোখ জল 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 করবে। বুঝতে পেরেছিস? তুই এই যে বললি যে আজকে বড় বড় চ্যানেলকে, তুই যেই চ্যানেলের দালালি করে উঠে এসেছিস সেইখানে, সেই চ্যানেলকে কেউ যদি এসি দিত, কেউ ফ্রিজ দিত, তা বলছি হারামির বাচ্চা, তুই তো নিজেকে টিচার মারাস, তুই তো নিজেকে টিচার মারাস।
একটা এসি দেওয়া, একটা ফ্রিজ দেওয়া আর একটা ক্যাডবেরিজ দেওয়া, দুটোর গিফট কি এক হলো তোর মনে হচ্ছে? দুটোর গিফট এক হলো মনে হচ্ছে? একটা মানুষকে গিফটের নাম করে কেউ হ্যাঁ হাজার হাজার টাকা গিফট করছে একটা গ্রুপের মধ্যে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে টাকা লেনদেন হচ্ছে রীতিমতন, মোটা টাকার অ্যামাউন্টে টাকা লেনদেন হচ্ছে, সেখানে সেই টাকা ভাগ হয়ে যাচ্ছে, গিফটের নামে টাকা আসছে, সেখান থেকে গিফটের খাতে একটা টাকা ব্যয় হচ্ছে, বাকিটা দালালের পকেটে ঢুকছে। সেখানে যখন প্রশ্ন তোলা হয় সেটা অস্বাভাবিক, সেটা অস্বাভাবিক। আর সুতপাকে কেউ গিফট দিলে সেটা ভিক্ষাবৃত্তি হয়ে যাচ্ছে। তো তোর তো চোখে নেওয়া হয়েছে, তুই তো সত্যিটা দেখতে পাস না। কি সত্যিবাদী মারাস এ হারামির বাচ্চা, কি সত্যিবাদী মারাস বলতো? হ্যাঁ, একটা ওর নাম কি বলে, ঠাকুরের স্থানে গেছিস কি করতে? একজনের পেছনে কাঠি দিতে, তার মিট আপটা যাতে পণ্ড করা যায় সেই চেষ্টা করতে। ঠাকুরের স্থানে গিয়ে তোর মতন হারামির বাচ্চার পরিস্থিতি দেখ, আধবুড়ি মেয়ে ছেলে, হ্যাঁ কন্টেন্টের জন্য কি পরিস্থিতি তোর, দুর্দশা দেখ। হ্যাঁ, একজনকে কাজকে মানে কন্টেন্ট তৈরি করবি বলে সেই কন্টেন্ট ভাঙিয়ে খাবি বলে দক্ষিণেশ্বরের মতন জায়গায় সকাল সকাল গিয়ে হ্যাঁ ওই ভাইয়ের কোলে উঠে ভাইয়ের কোলে উঠে দোল খেতে খেতে গিয়ে বসে পড়েছিস, দোল খেতে খেতে গিয়ে বসে পড়েছিস। তুই বলছিস তোকে যারা সমর্থন করে সব কটা ধান্দাবাজ, তুই কি তুই কি হারামির বাচ্চা আগে সেটা বল। আমরা ধান্দাবাজ কি ধান্দাবাজ না সেটা পরে বলবি। হারামির বাচ্চা তুই কি, তুই কি? হ্যাঁ, তুই কোন ধান্দায়, কোন ধান্দায় আজকে কুলাঙ্গারের কোলে উঠে নাচছিস? কুলাঙ্গার আমার ভাষা না, তোর ভাষা হারামির বাচ্চা। আর যেই কুলাঙ্গার তোকে নিয়ে আগে ভিডিওগুলো করে এসছে, থাম্বনেলগুলো দেখে আসবি, হ্যাঁ টাইটেল থাম্বনেলগুলো দেখে আসবি, বুঝতে পেরেছিস? তার কোলে উঠে নাচছিস কোন ধান্দায় ভাই, কোন ধান্দায় সেটা বল, সেটা বল। লোককে ধান্দাবাজ বলার আগে হারামির বাচ্চা নিজেকে পঞ্চাশ বার বলবি আমি ধান্দাবাজ, আমি ধান্দাবাজ। জুতোর বাড়ি গালে মারবি, ফাটাস করে নিজের গালে জুতোর বাড়ি এই পাশে ওই পাশে এইরম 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 এরম করে মারবি আর বলবি আমি ধান্দাবাজ, আমি ধান্দাবাজ, আমি ধান্দাবাজ, বুঝতে পেরেছিস? তারপরে অন্যান্য ক্রিয়েটারদের দিকে আঙুল তুলে বলবি ধান্দাবাজ। হুম, ওরা যেই কটা ওখানে ছিল সব কটা অনেস্ট গ্রুপ ছিল, ওই গ্রুপটাকে আর অনেস্ট বলবি না, ওটা ডিসঅনেস্ট গ্রুপ, নোংরা একটি গ্রুপ, যেখানে ষড়যন্ত্র মানুষের সম্বন্ধে নোংরামি হয় ওখানে, ওখানে মানুষকে শেষ করার চক্রান্ত চলে। প্রত্যেকটা ছোট ছোট ক্রিয়েটারকে নিয়ে গ্রুপের মধ্যে ঢুকানো হয় এবং সেইখানে প্রত্যেকটা গ্রুপের মেম্বারকে, যারা ছোট ক্রিয়েটার সেই সব ক্রিয়েটারগুলোকে ইউজ করা হয়, ইউজ করা হয় যেখানে গ্রুপের ভেতরে বড় বড় মাথাগুলো কি কাজ করে, ছোটগুলো কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না তারা, তারা অন্ধের মতন এদেরকে সাপোর্ট করে, এদের নোংরামি সম্বন্ধে জানতেই পারে না। এরা কি করে অন্ধের মতন নিজের হ্যাঁ মানে ভাবে যে না সত্যি এটা অনেস্ট গ্রুপ, এদেরকে আমার মানে এদের নিয়ে প্রতিবাদ করা উচিত বলে তারা প্রতিবাদ করতে থাকে। তারা আদৌ জানে না, তারা আদৌ জানে না ভেতরে কোন নোংরামি চলছে। হ্যাঁ, কাকে নিয়ে নোংরামি, কাকে নিয়ে বজ্জাতি অজ্জাতি হচ্ছে, যারা মেন মাথা তারা প্রত্যেকটা জানে। ছোট ছোট ক্রিয়েটারগুলো এগুলো কিচ্ছু জানে না। হুম, তুই সেখানে এসে অনেস্ট গ্রুপের ইসে মারাচ্ছিস, অনেস্ট গ্রুপের ভেতরে কি হয় তুই জেনে বসে আছিস জানোয়ার। হ্যাঁ, জেনে তো বসেছিলিস, এখন উল্টো সুরে গাইছিস। এতদিন অনেস্ট গ্রুপে কি হতো জানতিস, এখন আমি চোখেও দেখি না, আমি কানেও শুনি না, আমি চোখেও দেখি না, আমি কানেও শুনি না। আমাকে এখন ওয়াইটি চম্পা দাদা, আমার ভাই, আমার সকলে, আমার একবারে ভালোবাসার ভাই আমাকে যা বলে আমি সেটাই বিশ্বাস করি। আর ভাইয়ের কোলে উঠে আমি মাঝে মাঝে শুধু একটু দোল খেয়ে নি, বলে বলে বলে। তা শোন, আমি সেদিনকে দেখলাম ওই আমি যে তুই যে ওইখানে ছিলিস, মানে ডিস্টেন্সটা কম থাকলেও আমি তোদের দিকে তাকিয়ে দেখিনি ওইখানে কে কে ছিল, কিন্তু পরে যখন ভিডিও দেখলাম, ভিডিওতে দেখলাম তুই আমারে খোঁজ করতেছিলিস। তা বললাম তোর যখন এত জানার ইচ্ছা যে আমি এই নখগুলো নিয়ে কি করে ছুচু করি, তোর এটা দেখলাম ভীষণ পরিমাণে জানার ইচ্ছা, তুই আসলি না কেন আমারে প্রশ্ন করতে? আসলি না কেন? দম নাই, দম নাই? হ্যাঁ, কেন রে? এই তো ক্যামেরার সামনে বহু মানে মানে অনেকবার বলেছিস সুতপারে বিনা কারণে, বিনা কারণে রাস্তায় ফেললা পিটাবি। এত বড় সুযোগ, এত বড় সুযোগ দক্ষিণেশ্বরের মতন জায়গায় একটুখানি ডিস্টেন্সে সুতপা সারাদিন কাটায় আসলো, তুই কি ছিললি? তুই কি ছিললি? হ্যাঁ, কি রে আধবুড়ি মেয়ে ছেলে, কি ছিললি ওইখানে বৈশা? হ্যাঁ, ওইখানে বৈশা তোর হাওয়া যে ফুস হাওয়া ফুস হয়ে গেছে সেইটা শুধু লোককে দেখাইলি আর নিজের জোকার প্রমাণ করলি, নিজের জোকার প্রমাণ করলি। তুই বলছিস সুতপার আনবক্সিং এর গিফটের নাম কেন বললো না, নাম কেন বললো না? তুই কারণটা বলছিস যে নাম বললো না, এইটাই কারণ। যদি নাম যে ধরো ক্যাডবেরিজ দিছে এবং যে একটা ডিনার সেট দিছে, দুইটা এক হইলো না। ক্যাডবেরিজ কম দামের মানে গিফট আর ডিনার সেটটা হচ্ছে বেশি দামের গিফট। তাহলে ডিনার সেটটা কে দিছে তার যদি নামটা বলে, আর যে চকলেট দিছে তার যদি নামটা বলে, তাহলে যে চকলেট দিছে সে তো মনে মনে ভাবে এই আমার নামটা বলিস না যে আমি চকলেট দিছি, হ্যাঁ, সেই কারণের জন্য নাম বলে নাই। তা সেটা তো ভালো কারণ, সেটা তো ভালো কারণ। ও কোনো ভিউয়ার্সরে কারো কাছে ছোট করতে চায় নাই। যে গিফট দিছে চকলেট দিক, সে একটা চামচ দিক, সে একটা পেন দিক, সেইটারই সম্মান করছে। কে ডিনার সেট দিছে, কে চকলেট দিছে, সেই নামগুলা বললে লোকের কাছে তারে ছোট করে নাই তোর কথা অনুযায়ী। তাহলে তুই এখানে কি মারাইতে বসছিস, কি মারাইতে বসছিস? একটা কথা বললি যে ওইখানে গিফটগুলো যে ওকে দিয়েছে ওই কারণের জন্য নাম বলে নাই।
কারণ আরেকটা এই কথাটা তো বললি না যে ওখানে যারা গিফট দিয়েছে তারা কিন্তু গিফটের মধ্যে নাম লেখা দেয় নাই। নাম লেখা, নাম বলা তখনই সম্ভব, নাম বলা তখনই সম্ভব যদি গিফটের মধ্যে নামটা তুমি লিখে দাও। অনেক মানুষের নিম্ন মেন্টালিটি থাকে, হ্যাঁ, যারা একটা গিফট যখন দেয় সেখানে নামটা দিয়ে বোঝাতে চায় এই গিফটটা আমি তোমাকে দিলাম, এত দামের গিফট আমি তোমাকে দিলাম, আমার বাড়িতে যখন অনুষ্ঠান হবে তখন সেম এর থেকে রিটার্ন যখন দেবে তখন এর থেকে দামি গিফটটা দিও। এরকম মেন্টালিটির মানুষ আছে, বুঝলি? ওই কারণের জন্যই সুতপার ভিউয়ার্স যারা ওখানে গিফট দিছে সুতপারে, কেউ নাম ধাম লেখা দেয় নাই, নাম ধাম লেখা দেয় নাই। মানুষ এখন তোর মতন এরকম নিকৃষ্ট মেন্টালিটি না। আমি এটুকু বুঝতে পারলাম যে তোর মেন্টালিটি যা, তুই লোকরে যখন গিফট this তখন দামের ট্যাগটাও নিশ্চয়ই রাখিস এবং তার সঙ্গে গিফটের মধ্যে নামটা দিয়া দিস যে আমি এত টাকা দামের গিফট তোমারে দিলাম। মানে তোর মতন আরামির বাচ্চা কাছে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। কিন্তু দেখ সুতপা যে ক্যাডবেরিজ দিছে ওর কাছে সেইটাও যেমন মূল্যবান, যে ডিনার সেট দিছে সেইটাও তেমন মূল্যবান, যে শাড়ি দিছে সেইটাও তেমন মূল্যবান, আবার যে টিপ নেল পালিশ দিছে সেইটাও তেমন মূল্যবান। বুঝতে পারছিস? হ্যাঁ, তো তুই বললি এই যে তোরে চা পাতা যে দিছে সে কিন্তু কয়া দিছে, তা কইছে কইছে কইছে, তা সে তো আমারও চা পাতা দিছে, বললা দিছে যে tanushree দি তুমি চা পাতাটা খেয়ে বলবে যে চা পাতাটা কেমন, ভিডিওতে রিভিউ দেবে। এটা তো সে আনন্দ সহকারে একটা ভালো জিনিস কাউরে দিলে সে অবশ্যই ভাবে যে সে, বিশেষ করে খাওয়ার জিনিস, যে আমি এই মিষ্টিটা তোমারে দিলাম বা আমি এই চা পাতা দিলাম বা আমি চকলেটটা দিলাম, তুমি এই যে অন ক্যামেরায় এসে সেটা খেয়ে দেখালে, এইটাতে তৃপ্তি হলো যে আমার গিফটটা, আমার ভালোবাসার জিনিসটা সেই মানুষটা ব্যবহার করছে বা সেই মানুষটা খেয়ে তৃপ্তি পেয়েছে। এইটা হচ্ছে যে গিফট দেয় তার আনন্দের ব্যাপার। তুই বুঝবি না, তুই বুঝবি না, কারণ তোর জীবনে এইসব নাই। হ্যাঁ, তুই একটা কাজ কর, তুই একটা মিট আপ রাখ, তুই একটা মিট আপ রাখ। সুতপার মিট আপে তেমন কোনো লোক হয় নাই। কত সাবস্ক্রাইবার? একত্রিশ হাজার সাবস্ক্রাইবার। আচ্ছা, সুতাপে সুতপার মিট আপে তেমন কোনো লোক হয় নাই, এত বড় একজন মানে ছোট্টখাট্ট youtuber, কিন্তু তোর চোখে অনেক বড় youtuber, সেখানে একত্রিশ হাজার সাবস্ক্রাইবার, কিন্তু লোক সেরকম হয় নাই। তা বলছি তোর চার লাখের চ্যানেলে কত মিট আপে কয়জন লোক হয়েছিল? হ্যাঁ, আমি তো দূরবীন দিয়ে খুঁজা খুঁজা গুনতেছিলাম যে কয়জন মানুষ হয়েছিল, হাতে গোনা দশ থেকে পনেরো জন লোকও হইব না, তার মধ্যে তোগো মতন ক্রিয়েটার কিছু ছিল আর হাতে গোনা কয়েকজন লোক ওইখানে গেছে। তা সেইটার সম্বন্ধে কিছু বক্তব্য পেশ করলি না কেন সুতপার? হ্যাঁ, ওইখানে কতজন লোক গেছে তো গুনিস নাই? এ গুনিস নাই? অতটুকু সামনে বসেছিলিস, ভালোই তো গুনছিস, মামি মোহে মোহে মারাচ্ছিলিস ওইখানে আতবুড়ি মেয়ে ছেলে। হ্যাঁ, তুই আবার রুনাদির বিচার কি করিস রে কুত্তার বাচ্চা? তুই রুনাদির বিচার কি করিস? একটা ঠাকুরের স্থানে বসে, একটা ঠাকুরের স্থানে বসে মামি দেবে হামি, গাল পাতবে, ইসে কি বলেছে, গাল পাতবে মামি আর হামি দেবে ভাগনা নাকি এই ধরনের একটা ইসে ওইখানে বসে বসে তুই একটা বলা শুরু করছিস। তোর মত তোর বয়সটা দেখছিস? তোর মতন মেয়ে ছেলেরা জুতা পেটা করানো দরকার, বুঝতে পারলি? একটা ঠাকুরের স্থানে কি করতে হয় সেইটুকু সেন্স তোমার নাই হারামির বাচ্চা। সুতপা ওর নাম কি বলে, গোপাল সেবা দেবে না দেবে না, তোমার তলা ফিটটা হাতে চলে আসছে। তোর কি? এই কুত্তার বাচ্চা, তোর কি? ও ঠাকুর পূজা দেবে না দেবে না, যে গোপাল দিছে সে বুঝবে, আর যার কাছে গোপাল সেবা করতে দিছে সে বুঝবে যে তার বাড়িতে গোপাল আসছে, সে সেবা করবে না করবে না। হ্যাঁ, সে সেবা করবে না করবে না। তুই দেখছিস কোনো বাড়িতে কাউরে গিফট দিলে মানে গোপাল আসলে সেই গোপালটা অভুক্ত রাখে, দেখছিস তুই? দেখছিস কোনোদিনও? কোনোদিনও দেখবি না। হ্যাঁ, সেইখানে তুই বলতে বসলি যে গোপাল দিছে সে বিশাল বড় অন্যায় করছে, ওরে গোপাল সেবা করতে দিছে। হুম, তুই চকলেট খাচ্ছিস? এই তুই চকলেট খাচ্ছিস, গোপালকে দিলি? গোপাল রে ওইরকম ভাবে দেওয়া যায় না, জানিস না তো? তুই তো পূজা পাঠই করিস না, তুই এখানে ওরে জ্ঞান মারাইতে বসছিস, তুই নিজে পূজা পাঠ করিস না, তোর পূজা পাঠের সঙ্গে কোনো সম্পর্ক নাই। তোর ছেলে পূজা করে, তোর মতন মেয়ে ছেলে থাকতে তোর ছেলে পূজা করে কেন? তোর মতন মেয়ে ছেলে থাকতে, এত বড় আধবুড়ি মেয়ে ছেলে থাকতে কি মারাও ঘরে সারাদিন? কি মারাও? স্বামী স্ত্রী দুইজন থাকে, তারপরে কি মারাও বসে ঘরে? হুম, কি করো? লোকের ফুটা দেখতে যাও শুধু? হ্যাঁ, তোর আমি তো কি ভাবছিলাম জানিস, তুই যদি তুই আমার নখটা দেখতে আসিস না, কাপড়টা তুললে তোর ছেদাটা দেখতাম, তোর ছেদাটা দেখতাম যে তোর ছেদায় এত কিসের জ্বালা। আর ওই ছেদাটা দেখা কয়টা পুরুষ ওইখানে অজ্ঞান হয়ে পড়ে। জানোয়ার কোথাকার, এখানে বড় বড় লেকচার দিতে বসছি তোর মেয়ে ছেলে। হুম, নিজে পূজার সঙ্গে যোগ নাই, নিজে পূজা পাঠ দেয় না, হ্যাঁ সেইখানে সুতোপারে নিয়ে পড়ছে, সুতপা পূজা দেবে না দেবে না, ওরে গোপাল গিফট করলো, গোপালের ওইখানে কেক খাওয়া হলো। হ্যাঁ, নিরামিষ কেক হয় না? ওই নিরামিষ কেক হয় তুই জানিস না? জানিস না তুই নিরামিষ কেক হয়? আর কি বললি যে মানুষ খাওয়া দাওয়া করে এসে মন্দিরে, খাওয়া দাওয়া করে এসে কেউ মন্দিরে যারা পুজো দিতে যায়, যারা পুজো দিতে যায় তারা একমাত্র উপাস থাকে, আর যারা পুজো না দেয় তারা খাওয়া দাওয়া কইরাই মন্দিরে ঢোকে। হ্যাঁ, আর মাছ ভাত মাছ ভাত মাংস ভাতের কথা বলছিস, মা কালী স্বয়ং স্বয়ং নিরামিষাসী না আমিষাসী, সে মাংস ভোগ তাকে দেওয়া হয়, মাংস ভোগ মাছের মাথা দিয়ে তার পুজো করা হয়, তাকে ভোগে দেওয়া হয়। হ্যাঁ, ভণ্ডামি মারো তুমি এখানে এসে, ভণ্ডামি মারো, তারাপীঠে গিয়ে দেখো, যাও যাও তারাপীঠে গিয়ে দেখো। হ্যাঁ, মারের ওর নাম কি বলে, ভোগের মধ্যে মাছ দেওয়া হয়, মাছ দেওয়া হয়, সেইটা নিয়ে তুমি এখানে ব্যঙ্গ বিদ্রুপ করতে বসছো। ও এখানে তোমার মনে হয় একটা এসি গিফট করা, একটা ফ্রিজ গিফট করা, আর একটা ক্যাডবেরিজ গিফট করা, একটা নব্বই হাজারের খাট গিফট করা এক জিনিস।
এক জিনিস, মানুষ সেখানে বোঝাতে বসছো, ওখানে গিয়ে ভিউয়ার্সরা লিখে এসছে, ভিউয়ার্সরা তোদের তোদের পাঠানো ভিউয়ার্স, তোদের তলাচাটা ভিউয়ার্সরাই গিয়ে ওইখানে comment লিখছে, তাদের চোখেও তোদের মতনই নেওয়া হয়েছে, তারা দেখতে পায় না। নব্বই হাজারের গিফট আর একটা ক্যাডবেরিজের সঙ্গে সেখানে গিয়ে তুলনা মারতে বসছে যে কেন তোমারে গিফট দিলে এরকম আনন্দ সবারই হয়। হ্যাঁ, গিফট দিলে আনন্দ হয়, কিন্তু ভিক্ষাবৃত্তি গিফটের নামে করলে সেইটা দেখা আনন্দ না, ঘৃণা হয়, বুঝলি? সেটা দেখলে ঘৃণা হয়। যাদের আত্মসম্মান বোধ আছে তারা এইসব নোংরামি কোনোদিনও করে না, বুঝতে পারছিস? যেটা তোর টন্ডিপ ভাই করে যাচ্ছে সেটাকে নোংরামি বলে, বুঝতে পারলি? হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা গ্রুপ করে সেখানে টাকা তোলা, সেই টাকা দিয়ে একটার পরে একটা গিফট করা, গিফট পাঠানো, গিফট ইসে করা, কি না চীনাকে ছোট দেখাতে হবে। চীনাকে যারা সমর্থন করে তাদেরকে মিথ্যাবাদী প্রমাণ করতে হবে। এখানে টন্ডিপকে থোড়ি সি তো লিফট করা দে, থোড়ি সি তো লিফট করা দে, ऐसे वैसे को दिया है, সেরকম ব্যাপার। হুম, कैसे कैसे को दिया है, থোড়ি সি তো লিফট করা দে, থোড়ি সি তো লিফট করা দে করে ওরে লিফট করো। হুম, ও যে নোংরা সেটারে ধামা চাপা দিয়া, ওরে লিফট করা, ওরে গিফট দিয়া বুঝাও দর্শকরে, বুঝাও যে ভিউয়ার্সদেরকে বুঝাও, ওই সব ক্রিয়েটারদেরকে বুঝাও আমরা সত্যের পথে আছি, আমরা সত্যবাদী যুধিষ্ঠির। হ্যাঁ, তুই কি বলছিস যে ও সুতপার চ্যানেল যারা দেখতে যায় তারা নোংরামি দেখতে যায়, আর তোর চ্যানেল যারা দেখতে যায় তারা কি করতে যায়? সতের প্রতিমূর্তি বৈশা আছে, সত্যবাদী একেবারে যুধিষ্ঠিরের ইসে বোন, ওরে দেখতে যায় সবাই সত্যবাদিতার জন্য, কারণ ও সত্য সত্য দেখায়, সত্য বলি, সত্য ছাড়া মিথ্যা বলি না। আমি শয়নে স্বপনে জাগরণে সর্ব জায়গায় আমি শুধু সত্যই বলি, সত্যই বলি, সত্যই বলি, সত্য বই মিথ্যা বলি না। নাটক মারাও তুমি এখানে, নাটক মারাও। হ্যাঁ, তুমি সত্য বই মিথ্যা কথা বলো না হারামির বাচ্চা। হুম, ওরে কি জন্য সমর্থন করে লোকে? শোন, তোরে কি জন্য সমর্থন করে, তোর চটি গল্প শুনতে লোকে যায়, বুঝতে পারছিস? তোর মতন এইরকম নোংরা চরিত্রের মানুষরা তোর চটি গল্প শুনতে ওইখানে যায়, যাতে ওই চটি গল্পটা দেখা একটুখানি হাতের কাজ করে নিতে পারে, বুঝতে পারছিস? হ্যাঁ, সেই কারণের জন্য তোর ওইখানে যায় তারা গিয়া, হ্যাঁ, ওইটুকুতে ওই ওই হাতের সুখটুকু নেওয়ার জন্য ওই নোংরামিগুলো দেখতে যায় তোর। সেই জন্য অল্প দিনের মধ্যে ছয় হাজার সাবস্ক্রাইবার গেইন করছিস। অসভ্য জানোয়ার কোথাকার, এখানে ভণ্ডামি মারতে বসছো। তুই তোর শ্বশুর শাশুড়ির জন্য কি করিস আগে সেইটা দেখা, সুতোপারে নিয়ে বিশ্লেষণ পরে মারবি। হ্যাঁ, তোর তো বয়স্ক শাশুড়ি আছে, হ্যাঁ তোর তো বয়স্ক শাশুড়ি আছে, বয়স্ক শাশুড়ির জন্য কি করিস দেখাবি, দেখাস না কেন?
এতদিন তো ভিডিওতে বলছি বয়স্ক শাশুড়ির জন্য কি করিস, সকাল থেকে রাত্রি পর্যন্ত কি কি দায়িত্ব পালন করিস, এক সপ্তাহ দেখাবি। পেছন পাইটা হাতে চলে আসছিল তোমার, দেখাইতে পারো নাই? হুম, ভণ্ড মেয়ে ছেলে, এখানে এসে ভণ্ডামি মারো। আর তুমি তুমি ওইদিকে লোকের পোষ্যরে, রাস্তার পোষ্য কুকুরগুলারে পর্যন্ত গায়ে গরম জল ঢালো, আর এখানে এসে তুমি আদর্শবাদী মহিলার তকমা পরে এখানে এসে ভণ্ডামি মারো। হ্যাঁ, তুমি একটা ঠাকুরের স্থানে বসে বসে গালিগালাজ দিতেছো, একটা আধবুড়ি মেয়ে ছেলে নাইচে নাইচে মামি মোহে মোহে মামি মোহে মোহে, ইচ্ছা হইতেছিল না জুতাটা খুলে তোমার গাল ফাটায় ফেলি, বুঝতে পারছো? আসলি না কেন? আসলি না কেন? একবার প্রশ্ন করতে আসলি না কেন? চোখের সামনে সুতপা ছিল, দেখতাম তোর কত দম, দেখতাম তোর কত দম। তোর ওই যেই কটা চুল আছে না, ঝুটি চিরা যদি তোর হাতে না ধরা দিতাম তো দেখতিস। ই তোর ইত্রামি করতে বসছে এখানেও। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। একটা এসি, একটা ফ্রিজের সঙ্গে গিফটের সঙ্গে ও একটা চকলেটের গিফটের একটা তুলনা মারাচ্ছে। ও নিজস্ব সেন্স নাই যে একটা মানুষ কিসের জন্য একটা এসি দিতে পারে একটা ফ্যামিলিতে, একটা ফ্রিজ দিতে পারে। অসভ্য জানোয়ার।